NewsBangladesh সংবাদ দিনের শেষে।
জাতীয় সংবাদ। জাতীয় পরিচয়পত্র এনআইডি সার্ভারে সারা দেশের ভোটারদের তথ্য সংরক্ষিত উল্লেখ করে নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, অনুমোদন ছাড়া এই সার্ভারে কোনো ব্যক্তির তথ্য খোঁজা হলে তার বা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এজন্য কর্মচারী কর্মকর্তাদের কঠোর হুঁশিয়ারি দিয়েছে সংস্থাটি। সম্প্রতি ইসির সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম ইতোমধ্যে এই সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন। ঈদুল ফিতরের মৌসুম শেষ হওয়ার পর এপ্রিল মাসে Bangladesh এর রেমিটেন্স আসার পরিমাণ কিছুটা কমেছে। চলতি মাসের প্রথম ১২ দিনে দেশে রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে ১.০৫ বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদন অনুযায়ী এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ও বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে ৪৫৯.৭২ মিলিয়ন ডলার, আর বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৯০.৩৪ মিলিয়ন ডলার। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে দুদকের দায়ের করা মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেকের ৫ বছর এবং তার স্ত্রী নার্গিস বেগমকে ৩ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ৬-এর বিচারক জাকারিয়া হোসেন জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় এ রায় দেন। দণ্ডের পাশাপাশি প্রত্যেককে ২০,০০০ টাকা করে অর্থদণ্ড অনাদায়ে তাদের আরও ৩ মাস করে বিনাশ্রম কারাভোগ করতে হবে বলে বিচারক রায় উল্লেখ করেন। এছাড়া আসামিদের জ্ঞাত আয়ের বহির্ভূত ১,১০,৯৩,০৫০ টাকার সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয়েছে। রাজনীতির সংবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় বিএনপি সন্তুষ্ট নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রায় ২ ঘণ্টার বৈঠক শেষে মির্জা ফখরুল এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। এ সময় বিএনপির মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু। আন্তর্জাতিক সংবাদ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে আবারও উঠল Bangladesh প্রসঙ্গ এবং টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু। তবে Bangladesh এর ভবিষ্যৎ বাংলাদেশি জনগণের দ্বারাই নির্ধারিত হবে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। স্থানীয় সময় মঙ্গলবার এক প্রশ্নকারীর প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
ট্যামি ব্রুস বলেন, দেশটি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং মানুষের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবিলা করবে। তথ্য প্রযুক্তির সংবাদ। রেকর্ড ব্রেকিং নির্ভুলতার সঙ্গে ইউরেনাসের ঘূর্ণনের হার বের করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার হাবল টেলিস্কোপ। সৌরজগতের অন্যতম রহস্যময় গ্রহ ইউরেনাসকে বোঝার ক্ষেত্রে এটি বড় ধরনের অগ্রগতি বলে দাবি করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। হাবল স্পেস টেলিস্কোপ থেকে পাওয়া 10 বছরেরও বেশি সময়ের তথ্য ব্যবহার করে বিজ্ঞানীরা বের করেছেন নিজের অক্ষের উপর একবার ঘুরতে ইউরেনাসের ঠিক কত সময় লাগে। এর মানে হচ্ছে বিজ্ঞানীরা ঠিকঠাক করে বের করেছেন ইউরেনাসের একদিনের দৈর্ঘ্য কত। গবেষকদের দাবি, তাদের এই নতুন গবেষণার ফলাফল আগের যে কোনো পরিমাপের চেয়ে 1000 গুণ নির্ভুল। খেলার সংবাদ। ক্রিকেটার, নেতা, ব্যবসায়ী, আরও বহু পরিচয়ের মানুষ সাকিব আল হাসান। সম্প্রতি জনপ্রিয় এক ইংরেজি দৈনিকের সঙ্গে একান্ত আলাপচারিতায় Bangladesh এর হয়ে খেলার তীব্র ইচ্ছা প্রকাশ করেছেন এই অলরাউন্ডার। দেশের মাটিতেই ক্রিকেট থেকে অবসরে যেতে চান সাকিব। দীর্ঘদিন ধরেই দেশের বাইরে অবস্থান করছেন সাকিব আল হাসান। গত ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশে ফেরা হয়নি তার। বর্তমানে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলার মধ্য দিয়ে অবসরে যেতে চাইলেও সেই সুযোগ পাননি তিনি। তবে আশা হারাচ্ছেন না সাকিব। ক্রিকেটে ফেরার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে যোগাযোগ রাখছেন। সংস্কৃতি বিনোদন। ২০০৬ সালে লাক্স সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়ায় পা রাখেন Bangladesh এর জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন। নাটক, মডেলিং ও চলচ্চিত্রে তার অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করেছে। ক্যারিয়ারে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা অর্জন করেছেন। অনেকদিন ধরেই কোথাও দেখা যায়নি দেশের আলোচিত এই অভিনেত্রীকে। সোশ্যাল মিডিয়াতেও এক ধরনের নিখোঁজই ছিলেন সবসময় বেশ সরব থাকা এ তারকা। এবার যোগাযোগ মাধ্যমে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বাঁধন বললেন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকায় শান্তিতে ছিলেন তিনি। ফেসবুকে বাঁধন লেখেন, আমি কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়া থেকে সরে এসেছিলাম এবং সত্যি বলতে এটি আমাকে শান্তি এনে দিয়েছে। দর্শক, এই ছিল আজকের নিউজ বাংলাদেশ সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সবশেষ সংবাদ জানতে চোখ রাখুন www.newsbangladesh.com-এ। লাইক, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ Bangladesh এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।